Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো এখন আজকে বুধবার, আর এখন বাজে 3:30। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, এইমাত্র ভিডিওটি করছি। এই যে স্নান টান করে উঠে গেলাম। আর আজকে এই যে বাসি কাজকর্মগুলো ছিল, চাটা খেয়ে সব কিছু খেয়ে বাসনপত্র ধোয়াধুয়ি করে এই যে স্নান করে ওঠার পরেই ভিডিওটা করছি। আর আজকে বিয়ে বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, তাই আজকে কোনো রান্নাবান্নার কাজকর্ম হয়নি, তাই সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এই যে এখন স্নান করে উঠলাম, তো ভাবলাম ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। এই যে আমার শাশুড়ি এখন নিয়ে আসলো আইসক্রিমটা, তো এই আইসক্রিমটাই খেয়ে নেবো বন্ধুরা। আর আইসক্রিমটা খাওয়ার পরে যাবো আমরা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে ওখানে খাওয়া দাওয়া হবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো আপনাদের কাদের কাদের এই আইসক্রিমটা পছন্দ, আপনারা আমাকে অবশ্যই কমেন্টে করে জানাবেন। তো এই যে বন্ধুরা আইসক্রিমটা খেয়ে নিচ্ছি, খাওয়ার পরে আমরা যাব বিয়ে বাড়িতে খেতে। তো আপনারা এই যে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখ তো এই যে বন্ধুরা, এখন তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এই যে যাব বিধি করতে, আর বিধি করার সময় আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। আর আপনারা একটু কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগছে। তো আপনারা এই যে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো এই যে আমি রেডি হয়ে গেলাম, আর এটা আমার বড় ননদ, আর এই যে আনশিখাকে রেডি করে দিলাম। আর এদিকে সবাই এদিকে ডান্স করছে। এই যে এই বিয়েতে অনেক ডান্স করলাম, অনেক মজা করলাম বন্ধুরা, কিন্তু আমি ডান্সের ভিডিওটি নিতেই পাইনি।
তো এই যে বন্ধুরা, আমিও অনেকটাই ডান্স করেছি। আর ডান্স করার সময় তখন মোবাইলটা ধরার জন্য কেউ ছিল না ক্যামেরাটা করার জন্য, তাই এই যে ভিডিওটা শ্যুট করতে পারলাম না। আর এখন চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পরে সবাই বলছে চা খাবে, তাই এই যে সবার জন্য চা বানালাম। আর জানেন বন্ধুরা, এই যে এই মুড়িটা যে আছে পুরো একদম নরম হয়ে গেছে, হাওয়া ঢুকে গেছে, তাই ভাবলাম একটু তেল দিয়ে ভেজে নিই। এই যে তেল দিয়ে ভেজে নিচ্ছি, ভাজার পরে এটা আমরা চা দিয়ে খাবো। আর ভাজার পরে এই যে মুড়িটা কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। আর এই যে এখন বাটিটাতে ঢেলে নিলাম। আর চাটা খাবো এখন সবাই, তারপরে আবার যাবো বিয়ে বাড়িতে। এই যে এই চামচ নিয়ে নিলাম আমি আমার চায়ের মধ্যে গ্লাসটা, এটা আমার চা। আর এদিকে শাশুড়ি আর ননদ। এই যে চা খাওয়ার পরে চলে আসলাম আমরা বিয়ে খেতে। আর জানেন বন্ধুরা, কোনো রকমের শাড়িটি চেঞ্জ করলাম না, আর ইচ্ছেই করছিল না শাড়িটা চেঞ্জ করার জন্য, তাই শাড়িটা চেঞ্জ করলাম না, ওটাই পরে আবার চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এই যে খাওয়া দাওয়া করতে বসে গেলাম, আর এদিকে আনশিকাকেও বসিয়ে নিলাম। তা আমাদের এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে বরযাত্রী আসছিল। এই যে গাড়িটা থেকে এই শাশুড়ি আমার ফুলগুলো নিয়েছিল, আর কি সুন্দর ফুলগুলো, কি পরিমাণে দেখতে ভালো লাগছিল বন্ধুরা। আর জানেন বন্ধুরা, এই যে ইনি আমার ভাগনা হবে, এই যে পাশেই পাড়ার ভাগনা লাগবে। এত পরিমাণে কমেডি করছিল বলার কথা না, যত কেউ ছিল সব ওনাকেই দেখছিল, আর এত কমেডি এত কমেডি করছিল যে বলার কথা না। আমরা এদিকে বউ আর বরকে কি দেখবো, ওকেই নিয়ে পড়েছি। তাই একটুখানি আপনাদের দেখাবার জন্য এই যে মালা বদলের ভিডিওটি করে নিলাম। আর এইদিকে মালা বদলটা হচ্ছে, আর এদিকে আমার ভাগনাটা কমেডি করছে। তো ওনার কমেডির ভয়েসটা আমি দিলাম না, কিন্তু এই যে আমার শাশুড়ির সাথে এখন কমেডি করছে আর বলছে আমার শাশুড়িকে যে আমাকে বিয়ে করবে, তাই এইগুলো কমেডি হচ্ছে। আমার শাশুড়ি তো দিদা হবে, তাই বলছিল ওই সব কথা। আর এই যে আমরা ডান্স টান্স করার পরে আবার বাড়ি চলে আসলাম। আর এই ফুলটি আমি নিয়ে চলে আসলাম। আমার ফুলটা অনেক পরিমাণে, অনেক পরিমাণে পছন্দ হয়েছে, তাই এই যে আমি আমার ফুলটা মেশিনের ওপরে রেখে দিলাম। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, সাবধানে থেকো।